আপনারা যারা Facebook এ Content Monetization পেয়েছেন বা এখনও পাননি, এই দুই ধরনের ব্যক্তিদের জন্য এই ভিডিওটি অনেক বেশি গুরুত্বপূর্ণ। কারণ Facebook এ Content Monetization পাওয়ার পরও অনেকেই পে আউট বা ব্যাংক সেট আপ অপশন পাচ্ছে না। তো কেন পাচ্ছে না এবং কিভাবে পেতে পারে, নতুন আপডেট এসেছে, সেটা আপনাদের সবাইকে জানতে হবে। তো ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, আর ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করে দিবেন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক।
ওকে, প্রথমেই আপনাদেরকে নতুন আপডেটটি জানাতে চাই। আসলে একদম নতুন আপডেট না, নতুন আপডেট বললে ভুল হবে, কারণ এই আপডেটটি বেশ কিছুদিন আগেই এই আপডেটটি এসেছে, তারপরও এই নতুন আপডেটটি অনেকেই জানে না। এই জন্যই মূলত আমাদের আজকের এই ভিডিওটি, যেন এই ভিডিওটি দেখে আপনারা সবাই নতুন আপডেটটি সম্পর্কে জানতে পারেন। তো সেটা দেখার জন্য যারা Content Monetization অলরেডি পেয়েছেন আর যারা পাননি তাদের নিয়েও কথা আছে, এই জন্য ভিডিও শেষ পর্যন্ত দেখুন। যারা পেয়েছেন তারা পে আউটের পেজে যদি যান, তারপর ওপরে সেটিংয়ের লগো আইকনে ক্লিক করলেই আপনারা নতুন আপডেটটা দেখতে পারবেন। সেই নতুন আপডেটটা হচ্ছে বর্তমানে Content Monetization সেট আপ দিলে সরাসরি দেখবেন সেট আপ হয়ে যাবে। পে আউট বা ব্যাংক সেট আপের অপশনটা আপনারা অনেকেই পাচ্ছেন না বা বর্তমানে কিন্তু দিচ্ছে না। তাহলে নতুন আপডেটটা হচ্ছে Content Monetization সেট আপ করার পরে $25 আপনাদের আর্নিং করতে হবে। মিনিমাম $25 আর্নিং বা ইনকাম হওয়ার পরে আপনারা পে আউট বা ব্যাংক সেট আপ অপশনটা পাবেন। মানে যখনই $25 ইনকাম হবে এর পরে গিয়ে আপনারা পে আউট বা ব্যাংক সেট আপ করতে পারবেন বা আপডেট করতে পারবেন। এইটাই হচ্ছে নতুন আপডেট। কিন্তু এইখানে আবার একটা সমস্যা লক্ষ্য করা গিয়েছে, অনেকেরই $25 ইনকাম হওয়ার পরও ব্যাংক সেট আপ অপশন পাচ্ছে না। তাদের উদ্দেশ্যে বলবো চিন্তার কোনো কারণ নেই, কারণ $100 ইনকাম না হলে তো আর ব্যাংকে টাকা দেয় না, আপনারা তো এটা অনেকেই জানেন। সো চিন্তার কোনো কারণ নেই, $25 ইনকাম হওয়ার পরও যদি ব্যাংক সেট আপ অপশন না পান বা আপডেট করতে না পারেন, তাহলে শুধু অপেক্ষা করবেন, অটোমেটিক্যালি Facebook টিম থেকেই পে আউট অপশনটা অ্যাভেলেবল করবে বা আপডেট করার সুযোগ দিবে। তখন আপনারা ব্যাংকটা সেট আপ করে নেবেন, পে আউটটা সেট আপ করে নেবেন। আর এখন আপনারা যারা এখন পর্যন্ত Content Monetization পাননি তাদের উদ্দেশ্যে আমার কিছু কথা আছে। সেটা হচ্ছে আপনারা যখনই Content Monetization পেয়ে যাবেন, Facebook অফিসিয়াল অ্যাপ থেকে সেট আপ না দিয়ে আপনাদের কাজ হবে ব্রাউজার থেকে সেট আপ দিবেন। মানে যে কোনো একটা ব্রাউজারে facebook.com গিয়ে আপনাদের আইডিটা বা যদি পেজ হয় তাহলে সেই আইডিটা লগ ইন করে পেজে চলে যাবেন। পেজে গিয়ে আপনাদের কাজ হবে ডেস্কটপ সাইটটা চালু করে প্রফেশনাল ড্যাশবোর্ডে আসবেন, তারপর মনিটাইজেশন সেকশনের এই পেজে এসে আপনারা Content Monetization সেট আপ দিবেন। মানে অ্যাপ থেকে না করে ব্রাউজারে গিয়ে ডেস্কটপ সাইট চালু করে আপনারা যদি Content Monetization প্রথম অবস্থায় সেট আপ দেন, তাহলে এমনটা হতে পারে তখনই আপনারা পে আউট বা ব্যাংক সেট আপ অপশনটা পেয়ে যেতে পারেন। তাহলে তখনই সেট আপ দিয়ে নিলেন, তাহলে আর পরে কোনো সমস্যা নেই। আর তারপরও যদি আপনারা পে আউট অপশনটা মানে না পান বা ব্যাংক সেট আপ করতে না পারেন, কোনো চিন্তার কারণ নেই। আপনাদের জাস্ট কাজ হবে $25 আর্নিং করতে হবে। $25 ইনকাম করার পরে ব্যাংক সেট আপ অপশন বা পে আউট অপশনটা পেয়ে যাবেন। আর না পেলেও চিন্তা নেই, জাস্ট ওয়েট করবেন, খুব দ্রুত ইনশাআল্লাহ $25 ইনকাম হওয়ার পরেই পে আউট বা ব্যাংক সেট আপ অপশনটা দিয়ে দিবে বা আপডেট করার সুযোগ দিবে। তখন আপনারা পে আউট বা ব্যাংক সেট আপটা সুন্দরভাবে নির্ভুলভাবে করে নেবেন। এটাই মূলত নতুন একটা আপডেট। আশা করি যারা Content Monetization পেয়েছেন কিন্তু এখনও ব্যাংক সেট আপ অপশনটি পাননি বা ভবিষ্যতে যারা Content Monetization পাবেন তাদের জন্য এই ভিডিওটা কাজে আসবে ইনশাআল্লাহ। তো এই ছিল ভিডিওটি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ সবাইকে।